আচ্ছা, এবার বলেন, হ্যাঁ।
রাসূল যদি কৌশলের অংশ হিসেবে কোরআনের আয়াত বা অন্যান্য বিধিবিধান আনয়ন করে, তাহলে যখন বিষক্রিয়া থেকে মুক্তি পেতে চাচ্ছেন তখন কেন মানে দোয়া পড়ে দুহাত মুখে মালিশ করলেন? যেটা আপনার আমি পুরাতন ভিডিও অনেকগুলো শুনছি গত কয়েকদিনে, তার মধ্যে এই কথাটা ছিল যে তিনি হচ্ছে নিজেও দোয়া করছেন। তাহলে উনার তো বিশ্বাস থাকার কথা না, কারণ উনি তো নিজের জন্যই হচ্ছে মানে কোরআন আয়াত ইচ্ছা মতো নাজিল করছেন বা দোয়া আনায়ন করছেন। তাহলে উনি কেন এইভাবে মুখে মালিশ করলেন দোয়া পড়ে?
আ ভাই আপনি কি একটা মানা মানসিক সমস্যার কথা জানেন যেটাকে বলে Split Personality Disorder বা Multiple Personality Disorder?
<clears throat> শব্দটা শুনেছি বা বিষয়টা শুনেছি, কিন্তু মানে বিষয়ের ভেতরে ঢুকতে পারিনি।
এ- এটা নিয়ে তো অনেক সিনেমাও বানানো হয়েছে যে একই মানুষের ভেতরে দুই তিন টা ক্যারেক্টার থাকে। যেই ক্যারেক্টার গুলা আবার একজন আরেকজনকে চেনে না। আবার অনেক সময় একজন আরেকজনকে চেনে। এই ধরনের মানে ইয়া প- পড়েন নাই কোথাও? এই ধরনের ইয়া দেখেন নাই কোথাও?
আমি শুনেছি সিনেমার সময় এরকম গল্প শুনছি যে নানা রকম চরিত্র আছে, এক এক সময় এক এক চরিত্রের মধ্যে ঢুকে যায়, কিন্তু এরকম নিজে দেখিনি কখনো এই ধরনের সিনেমা, মানে ভাষা ভাষা শুনছি।
হ্যাঁ। নিজে দেখেননি। আচ্ছা আচ্ছা বই প- বইপত্র কখনো পড়েন নাই যে মানে এক কিছু, কিছু মানুষের ভেতরে এরকম মনে করেন একটা বাচ্চা আ কে সবসময় তার স্কুল ফ্রেন্ডরা বুলি করে, হ্যাঁ? মানে খোঁচাখুচি করে। তাকে নিয়ে ঠাট্টা মশকরা করে এবং তাকে ছোট করে স্কুলে। তখন এইভাবে দিনের পর দিন সে যখন বাসাতে তে সে যখন নানা ধরনের আ মানে ইসের শিকার হয়, অত্যাচারের ম- মানে প্যারেন্টস দের হাতে মাইরধর খায় যখন <coughs> সরি। মানে প্যারেন্টস এর হাতে যখন সে মারধর খায় বা বাচ্চা অন্য বাচ্চা-কাচ্চাদের কাছে যখন সে মারধর খায়, তাকে যখন সবাই ছোট তুচ্ছ-তাচ্ছিল্য করে, ছোট করে, তখন সে তার ভিতরে একটা ইয়া তৈরি হয়। তাকে ডি- তাকে প্রটেক্ট করার জন্য মানে তা মানে মনে করেন অ্যা বাচ্চাটার নাম হচ্ছে মোহাম্মদ। এন্ড এই মোহাম্মদ বাচ্চাটাকে প্রটেক্ট করার জন্য তার ভিতরেই আরেকটা ক্যারেক্টার বিল্ড আপ করে। সেই ক্যারেক্টারটা সেই ক্যারেক্টারটার কাজ কি হয়? ওই মোহাম্মদ নামক ক্যারেক্টারটাকে সান্ত্বনা দেয়া। যে না, না তুমি কিন্তু ভাইবো না, তুমি কিন্তু চিন্তা করো না। আমি কিন্তু তোমার সাথে আছি। তোমার সাথে কেউ নাই, তুমি একা।
এটা কি অবচেতন মনে হয় নাকি? এটা তো অবচেতন মনে হয়।
হ্যাঁ?
এটা তো অবচেতন মনেই হয়।
না, এটা সচেতন এটা সচেতন মনে হয় এটা সচেতন মনে হয়। মানে হচ্ছে মানে হচ্ছে গিয়ে অ্যা মনে করেন আপনি আপনার ভেতরে আরো কয়েক আসলে মানে সত্য কথা হচ্ছে প্রত্যেক মানুষের ভেতরেই এই সমস্যাটা কিছু না কিছু পরিমাণে থাকে। প্রত্যেক মানুষের ভিতরে অনেকগুলা চরিত্র বসবাস করে। কিন্তু কিছু, কিছু মানুষের ক্ষেত্রে এই জিনিসটা ম্যাসিভ আকার যখন ধারণ করে তখন আ আলাদা হয়ে যায়। চরিত্র দুই টা আলাদা হয়ে যায়। দুই টা ক্যারেক্টার আলাদা হয়ে যায়। আলাদা হয়ে একটা ক্যারেক্টার আবার আরেকটা ক্যারেক্টারের সাথে কথা বলতে পারে। একটা ক্যারেক্টার আবার আরেকটা ক্যারেক্টারের সাথে কমিউনিকেট করতে পারে। এই সমস্যাটা অনেক মানুষের মধ্যে আছে। আপনি সাইকোলজির যেকোনো বই পড়লে এই সমস্যাটার মা- মানে পেয়ে যাবেন। এই সমস্যাটার ভিতরে সাধারণত যে জিনিসটা দেখা যায় যে একটা আ কে একটা পার্সোনালিটি আরেকটা পার্সোনালিটিকে প্রটেক্ট করার জন্য সাধারণত উদ্ভব ঘটে সেই পার্সোনালিটির। এবং সেই একটা পার্সোনালিটি থাকে অনেক শক্তিশালী, আরেকটা পার্সোনালিটি থাকে অনেক দুর্বল। যে দুর্বল ক্যারেক্টারটা, সেই দুর্বল ক্যারেক্টারটা সবসময় শক্তিশালী ক্যারেক্টারটার কাছ থেকে কিছু সাহায্য চায়, কিছু ইয়া চায় যে আমাকে তুমি এই এই আমি তো এখন একটা বিপদে পড়ছি। এখন আমি কি করব? তখন ওই শক্তিশালী ক্যারেক্টারটা আবার তাকে মাঝে, মাঝে সান্ত্বনা দেয় যে হ্যাঁ, তোমাকে আমি এটা দিচ্ছি। হ্যাঁ, তুমি এটা করো। তুমি এইটা এই এইভাবে করো, এইভাবে সেভাবে করো। তাহলে ঠিক হয়ে যাবে। আ তুমি চিন্তা করো না। কোন চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। আ তোমাকে যতই ওরা অত্যাচার করুক, আমি কিন্তু তোমার সাথে আছি। আমি তোমাকে সাহায্য করব। আমি তোমাকে প্রটেক্ট করব। এইভাবে মানুষের ভিতরে অনেক ক্যারেক্টার একই সাথে থাকতে পারে। এই যে দেখেন আপনাকে আমি একটা আ এই যে দেখেন আবুল ফজল মোবারক ভাই একটা অ সিনেমার নাম দিয়েছে এই 'স্প্লিট'। 'স্প্লিট' সিনেমাটা আমিও দেখেছি।
জি, দেখতে পাচ্ছি।
খুবই খুবই চমৎকার একটা সিনেমা। এই সিনেমাটা আপনি নিজে দেখবেন। আ তারপরে হচ্ছে ভারতের ভারতেও কিছু দক্ষিণ ভারতের একটা সিনেমা আছে। আম সেটা হচ্ছে সেই সিনেমাটার নাম হচ্ছে কি যেন? আ কি যেন নাম এটার? আগন্তুক না যেন কি? আ আ অ এই টাইপের একটা নাম। দক্ষিণ ভারতের একটা সিনেমা। অপরিচিত, অপরিচিত। সিনেমাটার নাম হচ্ছে অপরিচিত। আপনি মানে এ এটা হিন্দিতে ডাবটাও আপনি পাবেন। আপনি YouTube এ সার্চ করেন যে অপরিচিত নামক একটা সিনেমা। আ সেই সিনেমাটার ভিতরে আপনি এই জিনিসটা পাবেন। আরেকটা সিনেমা আছে, হ্যাঁ, এই যে আরেকজন লিখেছেন অপরিচিত দেখেন এই অপরিচিত এই সিনেমাটা আপনি
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আর আর পরেও ভিডিওগুলো দেখবো আমি। অবশ্যই সিনেমাগুলো দেখব।
হ্যাঁ। এবং আরেকটা সিনেমার কথা আমি আপনাকে বলি যে সিনেমাটা হচ্ছে ম্যা এই যে সিরি- সিরিয়ালটা রিসেন্টলি বাজারে এসছে সেটা হচ্ছে আ- আচ্ছা ঠিক আছে আপনি এগুলা নিয়ে সার্চ কইরেন, হ্যাঁ?
<clears throat>
Split Personality Disorder নিয়ে অনেক সিনেমা আছে। সেই সিনেমাগুলো আপনি নিজে দেইখেন যে কিভাবে মানুষের ভেতরে এই ক্যারেক্টারটা বিল্ড আপ করে।
হুম।
কয়েকদিন আগে অভিষেক বচ্চনের একটা সিরিয়াল এসছে। সেই অভিষেক বচ্চনের সিরিয়ালটাও আপনি দেখতে পারেন। যদিও এটা বে- খুব একটা ভালো না সিরিয়ালটা। তো আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি, যে জিনিসটা বোঝাতে চাচ্ছি যে মানুষের ভিতরে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই কথাটা বলছি না যে নবী মোহাম্মদের ভেতরেও এই জিনিসটা ছিল কি ছিল না।
<clears throat>
এটা আমি জানি না। এই জিনিসটা যদি আমি আ নবী মোহাম্মদকে এনালাইসিস করতে পারতাম ঠিকভাবে, পুঙ্খানুপুঙ্খভাবে যদি এনালাইসিস করতে পারতাম তাহলে আমি আ হয়তো নিশ্চিত হয়ে বলতে পারতাম।
<coughs>
কিন্তু এই সময় এসে সেই জিনিসটা গ্যারান্টি দিয়ে বলাটা আমার জন্য কঠিন। কিন্তু এই ধরনের একটু শেষ করি ভাই, একটু শেষ করি।
তাহলে এখানে একটা প্রশ্ন এসে যায়।
কিন্তু এই ধরনের সিম্পটম এই ধরনের সিম্পটম দেখা খুবই স্বাভাবিক।
আচ্ছা, আচ্ছা।
যে একটা ক্যারেক্টার আরেকটা ক্যারেক্টারের কাছে হেল্প চাচ্ছে। একটা ক্যারেক্টার আরেকটা সত্যি, সত্যি বিশ্বাস করে যে তাকে আরেকটা ক্যারেক্টার আছে এরকম যে ক্যারেক্টারটা তাকে বিপদের দিনে সাহায্য করে। সে সিরিয়াসলি মন প্রাণ দিয়ে বিশ্বাস করে যে আমার সেই একটা ক্যারেক্টার যখন মনে করেন একটা দাসীর সাথে সেক্স করতে তার খুব ইচ্ছা করছে।
খুবই ইচ্ছা করছে এই দাসীর সাথে আমি সেক্স করব বা এই মেয়ের সাথে আমি সেক্স করব। আমার খুব ইচ্ছা করছে। তখন আরেকটা ক্যারেক্টার তাকে বলে যে, "হ্যাঁ, হ্যাঁ, তুমি সেক্স করো। কোন সমস্যা নেই। আমি আমি তোমার সাথে আছি। তুমি গিয়ে সেক্স করো, তুমি গিয়ে সেক্স করো।" এই ঘটনাটা ঘটেছিল মারিয়া কিবতিয়াকে যখন হাফসার বিছানায় তুলে নবী মুহাম্মদ যখন তার সাথে ডিং-ডং করছিল, তখন হাফসা পিছন থেকে দেখে ফেলছিল, বাসায় এসে আবার ফেরত এসে দেখে ফেলছিল যে দাসীর সাথে আমার বিছানায় আ মানে আমার নবী, আমার বিছা আমার স্বামী আমার নবী আ মারিয়া কিবতিয়ার সাথে ডিং-ডং চালাচ্ছে। তারই বিছানায় বসে উঠে। তখন নবী বলেছিল যে, "হে হাফসা, তুমি কিন্তু আয়েশাকে এই কথাটা বইলো না। আয়েশাকে বললে কিন্তু ভেজাল হয়ে যাবে। তাইলে আমি আমি তোমার আমার মৃত্যুর পরে কিন্তু তোমার পিতা কিন্তু খলিফা হবে। তুমি আয়েশাকে কিছু এই বিষয়ে কিছু বইলো না।"
এতগুলো স্ত্রী থাকতে শুধু আয়েশার কথা কেন বলা হলো? আয়েশা তো সবচেয়ে ছোট, তার বয়স নয় থেকে তেরো বছর হবে।
আয়েশা ছিল সব আয়েশা ছিল সবচাইতে ডায়নামিক এবং সবচাইতে রকচটা। আয়েশা যেটা করত, নবী মুহাম্মদের মুখের উপরে বইলা দিত। আয়েশা হচ্ছে এমন মহিলা যে নবী মুহাম্মদের মুখের উপরে এইটা বলতে সাহস পাইছিল যে আপনার আল্লাহ তো আপনার পছন্দ মতো তাৎ তৎক্ষণাৎ আয়াত নাযিল করে। আপনি যেই আয়াত চান আল্লাহ পাক তৎক্ষণাৎ সেই আপনার মন মতো আয়াত নাযিল করে দেয়। এইটা বলার দুঃসাহস অবশ্যই ডকুমেন্ট আছে।
এটা কি কোন ডকুমেন্ট আছে?
<chuckles> এটা হাদিসে বলা আছে যে আপনার ন আপনার আল্লাহ আপনার ইচ্ছামত তাৎখ তাৎক্ষণিকভাবে আয়াত নাযিল করে। আচ্ছা, আপনাকে আমি সেটা আগে দেখাই একটু।
এটা যদি কড়া ভাষায় বলে তাহলে এটা দ্বারা একটা অর্থ বোঝায়, আর যদি এটা সাধারণ ভাষায় বলে তাহলে এটা বোঝায় যে এটা হচ্ছে নবীর কৃতিত্ব, যে নবী এরকম চাইলে আল্লাহ আ- আয়াত নাজিল করে।
না, এইটা
এখন ভাষাটা কিভাবে বলা হয়েছে আহ, সেটা কি দেখানো যাবে যে এটা এই কড়া ভাষায় বলছে আয়েশা, যার অর্থ বোঝাচ্ছে যে
এইটা করা না, না ভাই, হাদিস গ্রন্থগুলা যারা লিপিবদ্ধ করেছেন তারা তো এমনভাবে লিখবেন না যে আ আয়েশা নবী মুহাম্মদের স্ত্রী, নবী মুহাম্মদের সাথে কড়া ভাষায় কথা বলতেছে। এইভাবে তো হাদিস গ্রন্থগুলা লেখা হ হওয়া সম্ভব না। যেটা সম্ভব সেটা হচ্ছে যে আপনি যখন হাদিসটা পড়বেন, হাদিসটার কনটেক্সট টা পড়বেন, কনটেক্সট টা পড়ে আপনি বুঝতে পারবেন কিনা যে এইখানে আয়েশা আসলে কি ইঙ্গিত করেছে বা কি বলার চেষ্টা করেছে। সেটা আপনি যদি মানে ইয়া ভাবে চিন্তা করেন তখন আপনি বুঝতে পারবেন। আচ্ছা, আমি আপনাকে হাদিসটা একটু দেখাচ্ছি।
মুহাদ্দিসরা কি ব্যাখ্যা করছে?
হ্যাঁ?
মুহাদ্দিসরা কি ব্যাখ্যা করছে এই হাদিসটার ব্যাপারে যে উনি আসলে
মুহাদ্দিসরা তো ইসলামের মুস মুহাদ্দিসরা তো ইসলামের অনুসারী। তারা তো এমনভাবে ব্যাখ্যা করবে না যে ব্যাখ্যাতে আ নবী মুহাম্মদ ছোট হয় বা নবী মুহাম্মদের সাথে তার স্ত্রী বেয়াদবি করত, এই জিনিসটা প্রকাশ পায়। এরকম এইভাবে তো ব্যাখ্যা করবে না। আপনি যখন হাদিসটা পড়বেন তখন আপনার আপনি বুঝবেন যে এখানে আসলে ঘটনাটা কি ঘটছে। আচ্ছা, আমি হাদিসটা বের করি। হাদিসটা পড়লেই আপনি এই জিনিসটা বুঝতে পারবেন। আ এখানে কি ঘটনা ঘটছে। আ একটু দাঁড়ান, একটু অপেক্ষা করেন। আমার একটু বের করতে সময় লাগবে। হ্যাঁ, বের হয়ে গেছে। আপনাকে আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ ভাই, হাদিসটা কি দেখা যাচ্ছে?
জি, দেখতে পাচ্ছি।
আচ্ছা, একটু আপনি যদি আমাকে কষ্ট করে, এটা হচ্ছে বুখারী শরীফের হাদিস চার হাজার চারশো পঁচিশ নম্বর, ইসলামিক ফাউন্ডেশন। আপনি যদি একটু কষ্ট করে লাল অংশটুকু একটু যদি আমাদেরকে পড়ে শোনান।
আচ্ছা, আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, যেসব মহিলা নিজেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে হেবাস্বরূপ ন্যস্ত করে দেন তাদের আমি ঘৃণা করতাম। আমি মনে মনে বলতাম, এরপর তখন আল্লাহ তাআলা
ভাই আপনার কথা তো কেটে কেটে যাচ্ছে। আপনার কথা তো আমি শুনতে পাচ্ছি না। আ রনি আহমেদ ভাই, আপনার কথা তো আমি শুনতে পাচ্ছি না।
শুনতে পাচ্ছি।
আ রনি আহমেদ ভাই, আপনার কথা কেটে কেটে যাচ্ছে।
আহ আপনার কথা আমি ক্লিয়ার শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনার কথা আমি কেটে কেটে শুনেছি।
আচ্ছা, আপনি বলেন, আমি তাহলে শুনি। আমি শুনতে পাচ্ছি ক্লিয়ার আপনার কথা, আপনি একটু বলেন।
আচ্ছা, আপনার কথা আচ্ছা, এইখানে দেখেন এই এই কনটেক্সট টা একটু আপনি আমাকে বলেন তো, এই যে মহিলারা এসে নবীর কাছে হেবা রূপে নিজেকে ন্যস্ত করত। তাদের সাথে নবী সেক্স করত। এটা তো বুঝতে পারছেন নাকি? রনি আহমেদ ভাই,
হেবা স্বরূপ এর কথাটা আমি আজ প্রথম শুনতেছি। জি,
হেবা মানে হচ্ছে উপহার স্বরূপ নিজেকে ন্যস্ত করত। মানে এর জন্য মোহরানা দিতে হবে না। দিয়ে দিলাম। আপ আমার নিজেকে আপনার কাছে দিয়ে দিলাম। আপনি চাইলে আমার সাথে সেক্স করতে পারেন।
মানে
হ্যাঁ, বলেন। ভাই আপনার কথা কেটে যাচ্ছে। আমি কথা তো একটু হ শব্দ শুনছি, এরপরে আর শুনতে পাচ্ছি না।
আচ্ছা, আপনার কথা আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, রনি আহমেদ, আপনার কথা যদি আমি না শুনি তাহলে তো আমি মানে আলোচনাটা করতে পারছি না। শুধুমাত্র আমার কথা শুনলেই তো আপনার হবে না। আপনার কথাটাও আমার শুনতে হবে। বুঝতে পেরেছেন?
জি, আপনি এই আহ, দলিলটা দেখালেন, এর পরের কথা চালিয়ে যান, আমি দেখছি নেটওয়ার্ক ঠিক হয় কিনা।
আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছি যে এই ঘটনাটার সময় আমার প্রশ্নটা হচ্ছে এই ঘটনাটার সময় আয়েশা কি নবীর উপরে খুব সন্তুষ্ট হয়ে এই কথাটা বলছিলেন? নাকি অসন্তুষ্ট হয়ে এই কথাটা বলছিলেন বলেন তো ভাই?
আমি নিশ্চিত করে বলতে পারছি না।
আচ্ছা, আপনি নিশ্চিত করে না বলতে পারলে আপনি কি আমাকে একটু বলতে এটা বলতে পারবেন যে এই যে, যে মহিলারা নিজেদেরকে হেবা স্বরূপ নবীর কাছে ন্যস্ত করত এবং নবী তাদেরকে গ্রহণ করতেন। কিছু, কিছুকে গ্রহণ করতেন, কিছু, কিছুকে গ্রহণ করতেন না। এই যাদেরকে গ্রহণ করতেন সেই মহিলাদের প্রতি আয়েশার কি ঘৃণা বিদ্বেষ ছিল নাকি আয়েশা জিনিসটাকে খুবই খুশি মনে মেনে নিতেন বলেন তো?
ঘৃণা ছিল। তাইলে তো এটা তো নেগেটিভ অর্থে প্রকাশ করছে।
আচ্ছা, যেই মেয়েরা এসে নবীর কাছে নিজেকে হেবা স্বরূপ ন্যস্ত করত, তাদের প্রতি আয়েশা ঘৃণা পোষণ করতেন এবং তারা নবী আয়েশার কাছে আয়েশার মনে হইতো যে এই মহিলাদের কি কোন লাজ লজ্জা নাই?
আসলে এখানে এমন শব্দ ব্যবহার করা হয়েছে।
এই মহিলাদের কি কোন লজ্জা শরম নাই যে একটা লোকের কাছে এসে নিজেকে সমর্পণ করতেছে? এই লোক এই মহিলারা কেমন মহিলা যারা নবীর কাছে এসে নিজেকে সমর্পণ করে দিচ্ছে। এই জিনিসটা কি আয়েশা পছন্দ করত নাকি অপছন্দ করত বলেন তো?
পছন্দ করতো না। কিন্তু আপনি যে বললেন হচ্ছে আ অন্য একটা ইয়ার কথা, হাদিসের কথা, যেখানে আয়াত নাজিলের কথা মানে আয়েশা মিন করছে যে যখন ইচ্ছা আ রাসূল আয়াত নিয়ে আসতে পারতেন।
আ আপনি এইটুকু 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 আ আগে এইটুকু শেষ হোক যে আয়েশা তো সে সেই জিনিসটা পছন্দ করত না, তাই না?
জি, জি। এটা মোটামুটি ক্লিয়ার যে পছন্দ করত না।
এরপরে এরপরে এই যে পছন্দ করত না, এটা যে আয়েশা যখন নবীকে জানিয়েছিল যে এই জিনিসটা পছন্দ সে করে না, তখন নবী আল্লাহ নবীর উপরে কি আয়াত নাজিল করেন একটু পড়েন তো ভাই এখান থেকে। এরপরে কি ঘটনাটা ঘটলো? আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করলো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
এরপরে আল্লাহ তাআলা তো একটা আয়াত নাযিল করলো।
আপনি তাদের
এই এই যে যখন আ আয়েশা যে এই জিনিসটা পছন্দ করত না, ঘৃণা করত এবং সে যে বলতো, সে মনে, মনে বলতো, তার যে অসন্তুষ্টি, আয়েশার যে অসন্তুষ্টি, সেই অসন্তুষ্টির সাপেক্ষে যখন আল্লাহ তাআলা এই আয়াতটা নাযিল করলো যে আপনি যাকে ইচ্ছা গ্রহণ আপনার কাছ থেকে দূরে রাখতে পারেন এবং যাকে ইচ্ছা আপনার নিকট স্থান দিতে পারেন। এই যে আয়াতটা যে নাজিল হলো, এই আয়াতটা, এই আয়াতটা তো আয়েশার ইচ্ছার বিপরীতে আয়াত নাজিল হলো নাকি?
জি, জি। তারপরে তো হ্যাঁ, বলা হচ্ছে যে আপনার রব আপনি যা ইচ্ছা করেন তা করেন।
এবং এই যে এই আয়াতটা কার কার সাপোর্টে এই আয়াতটা কার সাপোর্টে নাজিল হয়েছিল? মানে এখানে দুই টা পক্ষ, একটা হচ্ছে নবী মুহাম্মদ, একটা হচ্ছে আয়েশা।
রা রাসূল
আয়ে নবীর কাছে নবীর কাছে মেয়েরা এসে নিজেকে সমর্পণ করে দিত।
আয়েশা, জি।
নবী তাদের মধ্যে কিছু, কিছুকে নিয়ে তাদের সাথে সেক্স-টেক্স করত। তাদেরকে বিয়ে করত, তাদের সাথে সেক্স-টেক্স করত, আ মোহর ছাড়া, মোহরানা ছাড়া সেক্স করত তাদের সাথে। এই যে এই কাজটা আয়েশা পছন্দ করত না। আয়েশা এটাকে ঘৃণা করত এই ঘটনাটাকে। সেই মহিলাদের চরিত্র নিয়ে, সেই মহিলাদের লাজ লজ্জা নিয়ে সে প্রশ্ন তুলত। তখন আল্লাহ পাক এই আয়াতটা নাযিল করলো। এই আয়াতটা কার ফেভারে গেল বলেন তো একটু?
রা রাসূলের।
মানে নবী চাচ্ছে, নবীর ইচ্ছা ছিল ওই ওদের সাথে সেক্স করার এবং নবী সেটা করত। তখন আয়েশা সেই জিনিসটা পছন্দ করত না। তখন আল্লাহ পাক একটা আয়াত নাযিল করে সেই জিনিসটাকে বৈধতা দিল নাকি ভাই?
হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে।
এই হাদিসটা থেকে কি দেখা যাচ্ছে যে একটা জিনিস আয়েশা পছন্দ করত না, ঘৃণা করত। তখন দেখা গেল আল্লাহ পাক সেই জিনিসটা নবীর জন্য ইয়া করে দিলেন, অ্যালাউ করে দিলেন। হুম?
এখন এরপর আয়েশা বলল যে, তখন আমি বললাম আমি দেখছি যে আপনার রব আপনি যা ইচ্ছা করেন তাই পূরণ করেন। আরেকটা অনুবাদে এই জিনিসটা বলা আছে, আপনার রব আপনার ইচ্ছা তাৎক্ষণিকভাবে পূরণ করেন। এটার আরেকটা অনুবাদ আমি পাই কিনা দেখি। এটার আরো অনেকগুলা অনুবাদ আমি দেখেছি, ইংরেজি ইংরেজি অনুবাদটা তো দেখেছি, আর অনেকগুলো অনুবাদ আমি দেখেছি। আরেকটা অনুবাদে লেখা আছে তাৎক্ষণিকভাবে আপনার রব আপনার মনো মনোকামনা পূরণ করেন। আপনার রব আপনার রব দেখছি তাৎক্ষণিকভাবে আপনার মনের কামনা সব পূরণ করে দেন। মানে এমন ভাবে একটু ঠাট্টা করে বা একটু খোঁচা দিয়ে কথাটা শুনলেই বোঝা যাচ্ছে যে এখানে আয়েশার একটা খোঁচা আছে, খোঁচা মারা একটা কথা আছে যে আপনার রব তো আপনি যখনই আপনার লুচ্চামি করতে ইচ্ছা হয় তখনই আপনার মানে এটা আপনার রব তাড়াতাড়ি সাথে সাথে আপনার লুচ্চামিকে হালাল করে একটা ইয়া করে। এই যে এই হাদিসটার ভিতরে কিন্তু মানে নবী মোহাম্মদের মুখের সামনে দাঁড়িয়ে, নবী মোহাম্মদের মুখের সামনে দাঁড়িয়ে এত বড় কথা বলার মতো সাহস কিন্তু আর কোন নবীর আর কোন স্ত্রীর ছিল না। যেই কথাটা আয়েশা বলতে পারছে যে ও আপনার নবী আপনার ইয়া দেখি সাথে সাথে আপনার নবী দেখি আপনার আল্লাহ দেখি আর সাথে সাথে আপনার ইচ্ছা মতো আয়াত নাযিল করে দেয়। আরে বুঝছি বুঝছি। এই এই কথাটার ভিতরে কিন্তু একটা, এই হাদিসটা যখন লেখা হয়েছে তখন নিশ্চয়ই সেই জিনিসগুলোকে বাদ দিয়ে লেখা হয়েছে, কিন্তু তারপরেও এই লাইনটা থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে এটার ভিতরে একটা সূক্ষ্ম একটা খোঁচা কিন্তু আছে। এই জিনিসটা কি বোঝা যাচ্ছে না? আপনারা কি এই জিনিসটা বুঝতে পারছেন না যে এই হাদিসটার ভিতরে আয়েশার একটা খোঁচা মারা কথা আছে? এবং আরো তো এটা নিয়ে এটা নিয়ে তো এরকম তো আরো অনেকগুলো হাদিস, মানে আরো কয়েকটা জিনিস আছে যে এই যে দেখেন এই হাদিসটা দেখেন, সুনান আবু দাউদ শরীফের হাদিস, তাহকিকৃত হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস, আয়েশা সূত্রে বর্ণিত। আহ এখানে দেখা গেল দেখেন বনি মুস্তালিকের যুদ্ধে জুয়াইরিয়া বিনতুল হারিস ইবনুল মুস্তালিক বন্দিনী হয়ে সাবিত ইবনু কাইস ইবনু শাম্মাস এর বা তার চাচাতো ভাইয়ের ভাগে পড়ে। অতঃপর তিনি নিজেকে আজাদ করার চুক্তি করেন। তিনি খুবই সুন্দরী নারী ছিলেন, নজর কাড়া রূপ ছিল তার। আয়েশা বলেন, তিনি চুক্তির অর্থ চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এলেন। তিনি দরজায় এসে দাঁড়াতেই আমি তাকে দেখে অসন্তুষ্ট হলাম। আমি ভাবলাম, যে রূপ লাবণ্যে আমি তাকে দেখছি, শীঘ্রই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এভাবে দেখবেন। দেখেন এই কথাটা, এই কথাটা একটু চিন্তা করে দেখেন যে আয়েশা বলতেছে, আমি ভাবলাম যে রূপ লাবণ্যে তাকে দেখছি দেখেছি শীঘ্রই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এভাবে দেখবেন। এবং ঠিকই শেষমেশ ঘটনা ঠিকই ঘটলো। অতঃপর তিনি বললেন, আল্লাহ রাসূল, আমি জুয়াইরিয়া বিনতুল হারিসকে দেখেন পরে ঘটনা ঠিকই ঘটলো, নবী এটারে নিজের ভাগে নিয়ে নিল। এই জিনিসটা সিরাতুল নবী গ্রন্থের ভিতরে আছে। দেখেন আমি আপনাদেরকে রেফারেন্সটাও দিয়ে দিচ্ছি। রেফারেন্স হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনে হিশাম, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর তিনশো দুই। এখানে যে জিনিসটা বলা হচ্ছে, আচ্ছা এই অংশটুকু আমি পড়ি। বনি মুস্তালিকের প্রচুর লোক বন্দী হয়ে রাসূলের করতলগত হন। এখানে দেখেন জুয়াইরিয়া ছিলেন অপূর্ব সুন্দরী ও রূপ লাবণ্যের অধিকারিণী মহিলা। যেই তার প্রতি দৃষ্টিপাত করত তার মনই তিনি কেড়ে নিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুক্তিপণের জন্য আসলেন। আচ্ছা, আয়েশা বলেন, আল্লাহর কসম, আমার হুজরার দরজায় তাকে দেখি মনে খটকা লাগলো লাগে। ব্র্যাকেট আছে, আমি তা পছন্দ করে উঠতে পারিনি। আমি তখনই বুঝতে পারি আমি তার মধ্যে যে রূপলাবণ্য প্রত্যক্ষ করছি, রাসূলুল্লাহও তার মধ্যে তা প্রত্যক্ষ করবেন। দেখেন এই যে মানে মানে লুচ্চা নবীর বউ কিন্তু ঠিকই বুঝছে যে আমার নবী, আমার আমার জামাই তো লুচ্চা, আমার জামাই তো আলোর দোষ আছে, আমার জামাই যদি এই সুন্দরী মেরে দেখে সে তো আর ছাড়বে না ভাই। আমার মানে আয়েশা তো তার নবীর তার জামাই নবীরা ভালোভাবে হারে হারে চেনে, তাই না? সে তো তার জামাইয়ের লুচ্চামির কথা ভালোভাবে জানে। সে ঠিকই বুঝতে পারছে যে আমার লুচ্চা নবী, আমার লুচ্চা নবী জামাই, সে তো এই যে সুন্দরী মেয়ে, এত সুন্দরী মেয়ে, এইটা দেখলে তো আমার নবীর মাথাটা নষ্ট হয়ে যাবে। আমার নবী তো এটারে ঠিকই বিছানায় তুলবে, আমার নবীকে আর ছাড়বে নাকি? এই সুন্দরী মেয়ে দেখলে তো আমার নবী ছাড়বে না। মানে দেখেন আয়েশা কিন্তু তার চরিত্র হারে হারে আহ ইয়া করতে পারতেছিল। রনি আহমেদ, আপনি কি এখন শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি। এখন আপনি আমাকে শুনতে পাচ্ছেন কিনা সেটাই বিষয়।
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আমি যে কিছুক্ষণ আগে একটা রেফারেন্স দেখালাম, সিরাত গ্রন্থ থেকে যে একটা রেফারেন্স দেখালাম, এটা কি আপনি দেখেছেন ভাই, যে জুয়াইরিয়াকে নিয়ে?
না, আমি কানেকশন ঠিক করা নিয়ে ব্যস্ত ছিলাম।
আচ্ছা, ওইটা নিয়ে আবার কথা বলতে গেলে তো আবার অনেক কথা বলতে হবে। তাহলে আপনি একটু লাইভটা আবার পরে ইউটিউব থেকে শুনে নিয়েন, ঠিক আছে? আগে যেটুকু আমি কথা বলেছি সেটুকু আপনি আবার পরে শুনে নিয়েন, কারণ একই জিনিস আবার বলাটা একটু কষ্টকর।
জি জি জি। আচ্ছা, তাহলে আমি এখান থেকে যে প্রশ্নটা মনে আসছে সেটা বলছি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আহ, যদি আমরা জানি যে রাসূলের মধ্যে এইরকম ক্যারেক্টার আসতো, তাহলে এই যে আপনি মাঝে মাঝে রাসূলকে গালি দেন যে এরকম খারাপ, তিনি তো তাহলে মানে তার মধ্যে দ্বিচারিতা ছিল বা দুইটা ক্যারেক্টার ছিল বলে এরকম হয়েছে, তাহলে তো তাকে পাগল বলা যায়, কিন্তু গালি দেওয়া যায় না।
অবশ্যই অবশ্যই তাকে গণধর্ষক বলা যায়। এই এই ধরেন হিটলার যদি এখন আহ এই হিটলার যে গণহত্যা করেছে, এখন হিটলার যদি সেই জিনিসটা বলে যে আমার ভিতরে একটা ইয়া সমস্যা ছিল, মানসিক সমস্যা ছিল, প্রত্যেকটা ক্রাইমই, প্রত্যেকটা ঘটনাই সব মানুষই কোনো না কোনো মানসিকভাবে কোনো একটা অশান্তির কারণে করে, ছোটবেলা থেকে তার উপরে কোনো একটা প্রভাবের কারণে করে। মনে করেন যারা সিরিয়াল কিলার, তাদের জীবনী যদি আপনি পড়ে দেখেন, আপনি দেখবেন যে সেই সিরিয়াল কিলাররা ছোটবেলা থেকে নানাভাবে অত্যাচারের শিকার হয়েছে। অনেকে হয়তো অনেকে হয়তো মানে স্কুলে তাদেরকে মারধর করা হতো, তাদের বাবা মা তাদেরকে পেটাতো বা বন্দি করে রাখতো, ঘরের ভিতরে আটকায় রাখতো, শিকল দিয়ে বেঁধে রাখতো।
জি, দেখছি এরকম সিরিয়াল কিলার কয়েকটা সিনেমা দেখেছি।
এরপরে তাদের হ্যাঁ, আপনি সিরিয়াল কিলারদের জীবনী যদি আপনি পড়েন, তাহলে আমি পড়েছি, আমি দেখেছি সিরিয়াল কিলারদের বাল্য জীবনটা, বাল্যকালটা খুবই মানে একটা মানে ডিস্টার্বিং একটা জীবন হয় হলে এরকম মানুষের ভিতরে এই ধরনের মানে জিনিস ডেভেলপ করে, এই ধরনের বিকৃতি ডেভেলপ করে। অথবা মনে করেন যারা রেপিস্ট, যারা অনেক মেয়েদেরকে রেপ করেছে, এই ধরনের লোকেদের ভিতরেও ছোটবেলা তারা হয়তো যৌন নির্যাতনের শিকার হয়েছে বলে তারা ভবিষ্যতে গিয়ে আ মানে যখন তারা ম্যাচিউর হয়েছে তখন তারা মানে আমি আপনাকে যে জিনিসটা বোঝাতে চাচ্ছি, মনে করেন আজকে আপনি একটা মাদ্রাসাতে ভর্তি হয়েছেন, হ্যাঁ?
<clears throat>
মাদ্রাসাতে ভর্তি হয়ে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার টিচার, মাদ্রাসার শিক্ষক আপনাকে অনেক পেটাচ্ছে।
<clears throat>
মানে বাচ্চাদেরকে একেবারে মা কর চরমভাবে মারধর করছে। এখন এই জিনিসটা আচ্ছা, আচ্ছা।
বলে রাখি আমি মাদ্রাসার ছাত্র।
এই জিনিসটা যখন আপনি কন্টিনিউয়াসলি দেখবেন, কন্টিনিউয়াসলি দেখার পরে আপনার ভেতরে যেই জিনিসটা ডেভেলপ করবে যে আ আপনি যদি পাওয়ার হোল্ড করেন, তাহলে আপনি আপনার পাওয়ারের থেকে কম যারা পাওয়ারফুল তাদের উপরে তাদের স ভাব তাদেরকে শারীরিকভাবে আক্রমণ করতে পারেন। তাদেরকে আপনি মারতেই পারেন। তাদেরকে মারাটা কোনো একটা ইয়া ব্যাপার না। হ্যাঁ? এরপর থেকে আপনার ভেতরে যে জিনিসটা ডেভেলপ করবে দেখা যাবে যে আপনি আপনার কাজের ছেলেকে পেটাচ্ছেন। বা আপনি দে দেখা যায় ছোট বাচ্চাদের ভেতরে এই জিনিসটা আপনি লক্ষ্য করবেন। আপনি যদি সাইকোলজি বিষয়ে পড়ালেখা করেন তাহলে আপনি দেখবেন ছোট্ট বাচ্চাদের ভেতরে এই জিনিসটা ডেভেলপ করে। তারা বা বাসার বেড়াল কুকুর এদেরকে পি- মারে। যেই বাচ্চাদের সাথে যেই বাচ্চাদের বাবা বাবা বা মা আ সেই বাচ্চাদের গায়ে বেশি হাত তোলে, সেই বাচ্চাদের ভেতরে এই জিনিসটা ডেভেলপ করে। সে করে কি? তার থেকে যে ক্ষমতা ক্ষমতায় কম, মানে হচ্ছে তার বাবা হচ্ছে পরিবারের একটা কর্তৃত্ব ধারণ করে আছে। মানে একটা কন্ট্রোলিং পাওয়ার এর ভিতরে আছে, কন্ট্রোলিং স- পজিশন এ আছে। সে যখন তার বাচ্চাটাকে, বাচ্চাটা হচ্ছে তার থেকে একটু কম ক্ষমতাবান। বাচ্চাটা বাচ্চাটার গায়ে হাত তুলতে পারতেছে বা হাত তুলতেছে, তখন সেই বাচ্চাটার ভিতরে এই ফিলিংসটা হয় যে আমার থেকে যে কম ক্ষমতাবান, আমি তার উপরে গায়ে হাত তুলব। আমি তার উপরে তার গায়ে হাত তুলতে পারি। তখন দেখা যায় যে বাসার কাজের ছেলেকে সে পেটায় অথবা বা বা- বাসার মানে ধরেন বেড়াল আছে, কুকুর আছে, খরগোশ আছে, এদেরকে সে এদেরকে সে অত্যাচার করে। এই জিনিসটা বহু বাচ্চার ভিতরে, অসংখ্য বাচ্চার ভিতরে এই জিনিসটা ডেভেলপ করে। হুম? কিন্তু এই জিনিসটা ডেভেলপ করার পেছনে একটা কারণ অবশ্যই আছে। তার ছ- সাইকোলজিক্যাল একটা ব্যাপার আছে। তার তার উপরে হয়তো টর্চার হয়েছে। সেই কারণে এই জিনিসটা তার ভিতরে ডেভেলপ করেছে। এই ব্যাপারগুলোও আছে। কিন্তু তার মানে তো এইটা না যে তাদেরকে তারা যদি এই কাজটা করে, মনে করেন আ আপনাকে ছোটবেলায় অনেক মারধর করা হয়েছে, হ্যাঁ? আপনার টিচার আপনাকে মারধর করেছে, আপনার বাবা আপনাকে মারধর করেছে। এবং আপনার ভেতরে এই ফিলিংসটা তৈরি হয়েছে যে আপনার থেকে যারা কম ক্ষমতাবান তাদেরকে আপনি চাইলেই আ মারতে পারেন। এখন রিক্শাওয়ালা আপনার কাছে ভাড়া বেশি চেয়েছে, আপনি দিয়েছেন ধাম করে এক থাপ্পড়, হুম? আপনার বাসার কাজের ছেলেটা আপনার গায়ে একটু পানি ফেলে দিয়েছে, দিলেন একটা ঘুষি ধাড়াম করে। তারপরে আপনার বাসার আ মানে বেড়ালটা আ দৌড় দিয়ে এসে আপনাকে আদর করতে গিয়ে এসে একটা খামচি দিয়ে ফেলছে। আপনার একটু কেটে গেছে। আপনি দিলেন একটা ঘুষি বিড়ালটাকে। এই যে আপনার ভেতরে যে এই জিনিসটা ডেভেলপ করলো, এই জিনিসটা ডেভেলপ করার পেছনে অবশ্যই আপনার অতীতের কোন একটা ঘটনা এটার জন্য আমরা দায়ী করতে পারি। কিন্তু তার মানে তো এটা না যে আপনি যে ক্রাইমটা করছেন, যেই ক্রাইমটা এই মুহূর্তে আপনি করছেন, সেটা তো ক্রাইমই থাকলো। সেটা মানে সেটা তো অন্যায় থাকলো, তাই না? আ মানে আমি সেভাবে ক্রাইম বলছি না। আমি বলছি সেটাকে অপরাধ বলছি না। কিন্তু সেটাকে আমি অন্যায় বলছি। আপনি যদি মোরালি জিনিসটা চিন্তা করেন তাহলে সেই জিনিসটা তো অন্যায় থাকলো। এই জিনিসটা তো আর ন্যায় হয়ে গেল না। আপনি যখন ধর্ষণ করেছেন, ধর্ষণের পেছনে আপনার হয়তো অতীতের কোনো একটা ঘটনা আছে।
থাকতে পারে। অতীতে কোনো একটা ইয়া আপনার হয়েছে সেটাও থাকতে পারে। কিন্তু তার মানে তো এটা না যে এটা ধর্ষণ না। এটা তো ধর্ষণই থাকলো। ধর্ষণটার একটা কারণ হিসেবে আপনি বলতে পারেন যে আপনার পিছনে এই কারণটা ছিল। কিন্তু তাতে তো ধর্ষণটা বা খুনটা বা গণহত্যাটা তো ইয়া হয়ে যায় না, ন্যায় হয়ে যায় না। সেটা তো অন্যায়ই থাকে। তাই না?
হ্যাঁ, তা ঠিক।